সম্প্রতি তমলুকের জেলা শাসকের ভবনে অনুষ্ঠিত প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রীকে তমলুকের মানুষের পানীয় জলের সমস্যার কথা জানিয়েছিলেন তাম্রলিপ্ত পুরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়। বৈঠকে মুখ্যমন্ত্রী বলেছিলেন, এলাকার মানুষের জন্য বাড়ি বাড়ি পানীয় জলের ব্যবস্থা করা হবে, রূপনারায়ণ নদের জল পরিশুদ্ধ করে তা বাড়ি বাড়ি পাঠানো হবে। মুখ্যমন্ত্রীর সেই কথার বাস্তবায়ন হলো শনিবার। গত চৌঠা মার্চ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ভার্চুয়াল প্রকল্পের শিলান্যাস হয়েছিল। শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সেই কাজের শুভারম্ভ হয়। tamluk পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের দক্ষিণ চড়া শঙ্কর আড়ায় এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই সভা থেকে দীপেন্দ্র নারায়ণ রায় জানান, দিনে দিনে ভূগর্ভস্থ জলের পরিমাণ কমছে, তাই আমরা নদ নদীকে পানীয় জলের উপযোগী করে বাড়ি বাড়ি পাঠানোর ব্যবস্থা করে চলেছি। আগামী দু হাজার ছাব্বিশ সালের মধ্যে যাতে জেলার প্রতিটি বাড়িতে পাইপের মাধ্যমে জল পৌঁছে যায় তার ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন তিনি।
সবাই জানেন যে এখানে একটি অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে আমি ম্যাডামকে, সিএম ম্যাডামকে জলের কথা বলেছিলাম। তখন তিনি মিটিংয়ে দাঁড়িয়ে বলেছিলেন যে তাম্রলিপ্ত পৌরসভাকে জলটা দেওয়া হবে। সেরকম তিনি তখনকার যিনি চিফ সেক্রেটারি ছিলেন তাকেও বলেছিলেন এবং মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্সের যিনি সেক্রেটারি তাকেও বলেছিলেন। এবং আজকে তাদের বদান্যতায় আজকের আমরা তাম্রলিপ্তবাসীর একশো একশো একষট্টি বছরের ইতিহাসে আমরা তাম্রলিপ্তবাসীর স্বপ্ন পূরণ করতে পেরেছি এবং পরিশ্রুত পানীয় জল আমরা আশা করছি দু হাজার ছাব্বিশের মধ্যে আমরা প্রত্যেকটা বাড়িতে নলবাহিত পানীয় জল পৌঁছে দিতে পারবো। এইভাবেই আমরা তাম্রলিপ্তবাসীকে আমরা আমাদের পরিষেবা উপহার দেব।
প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.